আজ বানাচ্ছি টক মিষ্টি ঝাল আচারের রেসিপি, কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট বানানো, কোনো রকম তেল ছাড়া, একটু তেল ব্যবহার হবে না এই আচারে, তেল ছাড়াই। আর এই আচারটা এক বছর সংরক্ষণ করেও তোমরা রাখতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্য ফলো করো। তো চলো দেখব কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে আজকের রেসিপি। আর এই আচারটা না রুটি দিয়ে আর পরোটা দিয়ে হেভি লাগে। তো এরকম আমি বয়ামে ভরে এটাকে রেখে দিচ্ছি। তো চলো আর বকবক না করে মূল রেসিপিতে চলে যাই, কিভাবে বানাবো তেল ছাড়া এই আচারটা। ইনস্ট্যান্ট কিছু টিপস আর ট্রিক্স একদম ফলো করতে হবে। আজকে বানাচ্ছি রোদ্দুর ছাড়া, রোদ্দুর দেখানো ঝামেলা ছাড়াই আমের টক মিষ্টি ঝাল আচার। তো তিনটে আম নিয়ে নিয়েছি। আমার এই আচারটা করাই আছে অলরেডি, তাও ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর আচারটা না রুটি ভাত দিয়ে খেতে, ভাতের চেয়ে বেশি রুটি পরোটার সাথে খেতে খুবই মজা লাগে। তো তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি, আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা পিলার দিয়েও ছাড়াতে পারো, আমি ছুরি দিয়ে এরকম ছাড়িয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখছো কি সুন্দর আমি ছাড়াচ্ছি, পুরো খোসা একদম লম্বাভাবে বার করছি। দেখো তো এইভাবে তোমরা করতে পারবে। দেখো দেখো আমের খোসাটা ছাড়িয়েছি কি সুন্দরভাবে, দেখছো? এইরকম না ছোটোবেলায় খুব মজা করতাম এইরকম ছাড়িয়ে, আজকে সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেছে। দেখো একদম মানে কোনো পুরো একভাবে ছাড়িয়েছি, একটু ছাড়ে মানে টুকরো টুকরো হয়নি। তো যাই হোক, এটা থাক সাইডে, এটা হয়ে গেছে। এবারে এগুলোকে কেটে নেব। চলো এবারে এভাবে কেটে নিচ্ছি। আঠি আছে তো খুব পাতলা পাতলা করে, এ দেখো এইভাবে কেটে নিচ্ছি। চলো দুটো সাইডে এইভাবে কেটে নিচ্ছি। এইবারে আমটাকে সোজা করে নিয়ে দেখো এইভাবে এইভাবে কেটে নেব। চলো দেখো কি সুন্দর স্লাইস বেরিয়ে যাচ্ছে, দেখো কুচি কুচি, দেখেছো? তো এরকম আমগুলোকে খুব সুন্দর কুচি করে নিয়েছি। এবারে এগুলো একটা কড়াতে ট্রান্সফার করে দিই। দিয়ে দিচ্ছি চিনি। তো তিনটে আমি আমি দেড় কাপ চিনি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে এবারে এরকম কচলে কচলে মেখে নেব। চলো এবারে দিয়ে দিচ্ছি সিরকা, মানে একটু ভিনেগার এক টেবিল চামচ দিয়ে দিলাম। এইবারে এটা ততক্ষণ মাখবো যতক্ষণ না চিনিটা পুরো গলছে। তো চলো দেখো এটা মেখে মেখে পুরো জল ছেড়ে দিয়েছে। এই জলটা পুরো না বেরোনো অবধি মাখতে হবে। তো এখানে একটা প্যানে নিয়ে নিয়েছি মৌরি, জিরে, গোটা ধনে আর মেথি আর কটা শুকনো লঙ্কা দিয়ে একটু টেলে নেব। চলো এটা হয়ে গেছে। যেই দেখবে একটু ক্র্যাকালস হচ্ছে নামিয়ে দেবে। এইবারে এটা নিয়ে গ্যাসে বসাবো। ফ্লেমটা হাই আছে। এবারে দিয়ে দেবো একটুখানি হিং, আর নুনটা দেওয়া হয়নি, এই যে নুন। ব্যাস, এইবারে এটাকে ভালো করে জাল দেব। একদম কোনো রকম তেল ছাড়া এই আচারটা তৈরি করে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবে, রোদ দেখানো ছাড়া। এই আচার বানালে প্রচুর ঝামেলা না, আগে রোদ্রে দাও, দু তিন দিন সময় চলে যায় তাতে, হ্যাঁ, তারপরে আচার বানাতে হয়। কিন্তু এই এইরকমভাবে আচার বানালে কোনো রকম রোদ্রে দেখানোর ঝামেলাই থাকে না। হ্যাঁ, আচারটা তৈরি করার পর এক দুদিন একটু রোদ্রে দিলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার আগে তো আর দিতে হচ্ছে না। তো চট জলদি মানে ইনস্ট্যান্ট বানিয়ে নাও একেবারে। তো চলো এটা জাল হোক, ততক্ষণ এই মশলাটা ঠান্ডা হলে এটাকে আমি গুঁড়িয়ে নেব। সে শিলে হোক বা মিক্সিতে হোক, যাতে হোক তোমরা গুঁড়ো করে নিতে পারো। তো চলো এটা জাল হোক, এটা গুড় দিয়েও করতে পারবে তোমরা, খুব ভালো হয়। ব্যাস। আচ্ছা, যেই একটু ফুটতে আরম্ভ করবে, এই দেখো আর গরম হয়ে যাবে, অমনি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। লো ফ্লেমে এটা জাল দিতে থাকতে হবে ততক্ষণ যতক্ষণ একটা আঠা আঠা ভাব না আসছে। এই যে জাল হয়েছে, এবার আরেকটু হবে। কিন্তু এই আচারটা বানাতে না এই স্টেপটা খুব গুরুত্বপূর্ণ, ওই যে চিনি দিয়ে যেটা কচলে ভালো করে কচলে কচলে জলটা বার করতে হবে। এই যেহেতু এই আচারটা ইনস্ট্যান্ট হচ্ছে রোদ্রে দেওয়া ছাড়া, তো সেই জন্যে এইটাকে এই স্টেপটা খুব ভালোভাবে ফলো করতে হবে আর এই স্টেপটা করতে হবে। তো যাই হোক, এ দেখো সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম একটু, বেশ।
আম দেখাই যাচ্ছে না, এমন ফেনা ফেনা হয়েছে দেখো। তো যাই হোক, এবারে এই মশলাটা দিয়ে আরও একবার ভালো করে জাল করে নেব। একটু হলুদ দিতে হবে, একটু দিয়ে দিলাম হলুদ। এবারে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, যাতে আচারটা দেখতে খুব সুন্দর হয়। চলো এবারে করে দিচ্ছি গ্যাসটা অফ। এটা গ্যাসটা অফ করে দেবো, ঠান্ডা হলে পুরো মেজারমেন্টে চলে আসবে। এইবারে বাকি মশলাটাও দিয়ে দিচ্ছি। ব্যাস, চলো এবার ঠান্ডা হোক, তারপরে দেখাচ্ছি। একটু ঠান্ডা হতে হবে, নাহলে কিছুই দেখতে পাবে না, বুঝতেও পারবে না। দেখো আচারটা একদম রেডি। খুব সিম্পল আর বানানো এত সহজ, আর খেতেও কিন্তু দারুণ। ব্যাস বানিয়ে নিচে কড়াটা নামাতে পারলাম না, ব্যাস অমনি আমার ছেলে নিয়ে খাওয়া হয়ে গেল। মানে গ্যাস থেকে নামাতে পারলাম না, অমনি গরম গরম প্লেটে নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। তো তেল ছাড়া এই আচারটা একবার হলেও ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। আচ্ছা, এতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু কমই দিয়েছি, তোমরা চাইলে কালারটা যদি একটু লাল করতে চাও তাহলে দিতে পারো। তো এটা বয়ামে ভরে আমি রেখে দেবো। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্য কমেন্ট করে জানাবে। ভাল লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।